হ্যালো স্যার, আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, বাস কখন আসবে?
আমি কিভাবে বলবো বাস কখন আসবে?
বাসের তো কোনো খোঁজ নাই।
ড্রাইভারকে কল দেন।
আমরা তো 2 নম্বর বাস স্টপে দাঁড়াই আছি, বাস কখন আসবে?
ম্যাডাম, বাস তো 2 নম্বর বাস স্টপ থেকে 5 মিনিট আগে চলে আসছে।
বাস তো আসার কথা ছিল 8:30-এ, এত তাড়াতাড়ি এসে চলে গেল কেন?
দুঃখিত ম্যাডাম, বুঝতে পারিনি আপনার বাচ্চা যে বাসে উঠেনি।
বাচ্চারা ঠিকমতো স্কুলে পৌঁছাইলো তো?
কিভাবে বলবো, স্কুল বাসের তো কোনো মনিটরিং সিস্টেমই নেই।
সম্মানিত স্কুল বাস অথরিটি এবং অভিভাবকবৃন্দ, আপনারা এতক্ষণ আমাদের স্ক্রিনে যে সমস্যাগুলো দেখেছেন, এই সমস্যাগুলো প্রতিনিয়ত আপনারা ফেস করছেন, আমরা সেটা জানি। তাই Bongo IoT বাংলাদেশে প্রথম নিয়ে এসেছে ইন্টেলিজেন্ট স্কুল বাস সলিউশন, যেখানে আপনাদের ট্রেডিশনাল স্কুল বাসকে স্মার্ট বাসে রূপান্তরিত করবে এবং তাও আবার জিরো ইনভেস্টমেন্টে। চলুন দেখে আসি কিভাবে এই ট্রেডিশনাল স্কুল বাস স্মার্ট বাসে রূপান্তরিত হয় এবং সেটা কিভাবে কাজ করে।
ঘুম ঘুম ভাব, দয়া করে সাবধানে গাড়ি চালান। দয়া করে সামনে মনোযোগ দিন। ফোন ব্যবহার থেকে বিরত থাকুন।
আপনারা এতদিন স্কুল বাসের বিভিন্ন সলিউশন শুধু আইডিয়া দেখেছেন, বিভিন্ন স্টার্ট আপ, বিভিন্ন কোম্পানি শুধু আইডিয়া আপনাদেরকে দেখেছেন। কখনো কি দেখেছেন এইরকম সলিউশন ইমপ্লিমেন্ট করতে? আমরা আইডিয়াতে বিশ্বাসী নই। Bongo IoT বাংলাদেশে প্রথম জিরো ইনভেস্টমেন্টে আপনার ট্রেডিশনাল যে স্কুল বাস আছে সেটাকে স্মার্ট বাসে রূপান্তরিত করব, তাও আবার জিরো ইনভেস্টমেন্টে। আপনার ট্রেডিশনাল বাসকে ইন্টেলিজেন্ট স্কুল বাসে রূপান্তরিত করতে স্ক্রিনে দেখা যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।
Bongo IoT Intelligent Telematics.